খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কিছুটা কমতির দিকে রয়েছে বাচ্চা রেট। আজকে Sonali classic hybrid, super hybrid, tiger broiler বাচ্চা রেট কিছুটা কমতির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন খুব দ্রুত বাচ্চাগুলো সংগ্রহ করেন, বাচ্চা রেট কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। কোন কোম্পানির বাচ্চা রেট কত দিয়েছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। আজ 18 সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। সারা বাংলাদেশে ব্রয়লার, সোনালি, কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন সোনালি, টাইগার, ব্রয়লার, ব্রাউন কক, মিশরীয় ফাওমি, দেশি মুরগি, কোয়েল পাখির বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাই আপনারা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো প্রথমেই সোনালী সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট 35 টাকা। আবারও বলছি, আজকে অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট 35 টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট 36 টাকা। সোনালী হাইব্রিড আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট 41 টাকা। সেই সাথে আজকে সুপার হাইব্রিড বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট 45 টাকা। টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট আজকে 50 টাকা এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 22 দিনের বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 থেকে 35 টাকা। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট 52 টাকা। আমাদের কাছে মিশরীয় ফাওমি পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট 41 টাকা। এবং যারা ফার্মি 90% ডেকি বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বাড়তি পড়বে। সাদা ফার্মি প্রতি পিস বাচ্চা রেট 35 টাকা এবং ফার্মি এক মাসেরগুলো প্রতি পিস বাচ্চা রেট 130 টাকা। সেই সাথে আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পেয়ে যাবেন 45 টাকা। ক্যাম্বেল হাঁসের বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে 45 টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা 11 থেকে 15 টাকার মধ্যে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা আপনাদের খামার পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন যাতায়াত করার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা সিএনজি অথবা বাজে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ।
তো এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেট। ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিছুটা কমতির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই বাচ্চাগুলো ভেবেচিন্তে সংগ্রহ করবেন। আজকে ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে প্রতি পিস বাচ্চা রেট 50 থেকে 52 টাকা। প্যারাগন আজকে 52 থেকে 55 টাকা। নাহার প্রতি পিস বাচ্চা রেট আজকে 52 থেকে 55 টাকা। চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আছে 50 থেকে 55 টাকা। কাজী রস আজকে 54 থেকে 56 টাকা। নারিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে 50 থেকে 55 টাকা। আফতাব কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে 52 থেকে 54 টাকা। পিপলস কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে 52 থেকে 54 টাকা। A1 কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট 55 টাকা। সিপি প্রতি পিস বাচ্চা রেট আজকে 52 থেকে 55 টাকা। এছাড়া যারা সকল বি গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন 33 থেকে 34 অথবা 35 থেকে 36 টাকার মধ্যে বি গ্রেড বাচ্চাগুলো পেয়ে যাবেন। অবশ্যই সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো তুলবেন, যাতে ভালো বাচ্চা মানে ভালো ওজন, তো অবশ্যই মাথায় রাখবেন। এবং যারা সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, ব্রয়লার বাদে সকল বাচ্চা আমাদের কাছে স্টক রয়েছে, সমস্যা নাই। যারা বাচ্চা নেবেন ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের কল করুন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির পাইকারি রেট। আজকে ব্রয়লার মুরগির বাজার কিছুটা কমতির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে বাজার যাচাই বাছাই করে আপনাদের ব্রয়লার মুরগিগুলো বেচবেন, কারণ ব্রয়লার মুরগির দাম গত কয়েকদিনের তুলনায় কিছুটা কমেছে, কিছুটা বেশি না, কিছুটা কমেছে। তো ইনশাল্লাহ সামনে 10 থেকে 12 দিনের মধ্যে বাজার আরও বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ বাজার বাড়বে। তো এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট এবং সোনালী মুরগির পাইকারি রেট কোন জেলায় কী দাম চলছে। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে 150 থেকে 155 টাকার মধ্যে। সেই সাথে সোনালী বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকার মধ্যে। এছাড়া গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 50 টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি 235 থেকে 240 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফরিদপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হয়েছে 235 থেকে 240 এবং সর্বোচ্চ বাজার কিছু কিছু অঞ্চলে 245 টাকা পর্যন্ত সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 142, সর্বোচ্চ বাজার 145 থেকে 148 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে 235 থেকে 240 টাকা। সিরাজগঞ্জের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। আজকে মৌলভীবাজারের সর্বশেষ বাজার হচ্ছে 142 টাকা সর্বনিম্ন বাজার, সর্বোচ্চ বাজার 145 এবং কিছু কিছু অঞ্চলে 150 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, যেইগুলো 2 কেজি 500 থেকে 2 কেজি 700-800 গ্রাম, এগুলো 250 থেকে 52 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে।
তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো ক্রয় এবং বিক্রয় করবেন। সেই সাথে দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা সর্বনিম্ন বাজার, সর্বোচ্চ বাজার 150 টাকা পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে। জামালপুরে ব্রয়লার মুরগি সর্বনিম্ন বাজার 142, সর্বোচ্চ বাজার 145 থেকে 150 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার 142, সর্বোচ্চ বাজার 145 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালী মুরগির দাম কিছুটা কমতির দিকে রয়েছে, কারণ সোনালির বর্তমান বেচা কিনা অনেক কম বাজারে। আজকে সোনালী মুরগি 235 থেকে 240 টাকা পর্যন্ত পাইকারি হয়েছে। সেই সাথে কালার বার্ড মুরগি 220 থেকে 225 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আর এই সাথে রাঙামাটিতে আছে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 152 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে 240 থেকে 250 টাকার মধ্যে। আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 142, সর্বোচ্চ বাজার 145 থেকে 148 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি 145 থেকে 148 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি সর্বনিম্ন বাজার 145, সর্বোচ্চ বাজার 148 থেকে 150 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কালার বার্ড মুরগি আজকে 215 থেকে সর্বনিম্ন বাজার 215 এবং সর্বোচ্চ বাজার 225 টাকা পর্যন্ত কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ বাজার কিছুদিনের মধ্যে বাড়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ব্রয়লার মুরগি যাদের রয়েছে অবশ্যই যারা বেশি দামে বাচ্চাগুলো ক্রয় করতে চাচ্ছেন একটু ঠান্ডা মাথায় ভেবেচিন্তে বাচ্চাগুলো ক্রয় করবেন, কারণ এত দামের বাচ্চা যারা তুলছেন আসলে এই দামে বাচ্চাগুলো তুললে কি লাভ হওয়ার সম্ভাবনা আছে কি নাই এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং সবসময় ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আমাদের কাছে সোনালী সেক্টরের মধ্যে সোনালী, টাইগার, ব্রাউন কক, মিশরি ফার্মে, দেশি প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।